আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। এইভাবে তোমরা ডাল ডিম দিয়ে পটলের রেসিপি বানিয়ে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এবং তোমাদের পরিবারের সকলের খুবই পছন্দ হবে।
Let's go.
Oh my God. Hello, friend.
Aha.
Aha.
Yes.
Wow!
Thank you.
পটল পাতলা করে সরু করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে রেখেছি এবং কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে রেখেছি। কড়াইতে তেল দিয়ে ভালো করে গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর পটলের কুচিগুলো দিয়ে দেব। দিয়ে নেড়ে দিয়ে পরিমাণ মতো লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে লাল করে ভেজে নেব। পুরো রান্নাটা আমি মিডিয়াম আঁচে করব। মাঝে মাঝে ঢাকনা খুলে খুলে আমি নেড়ে দেব। এইভাবে আমি পটলগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। ভাজাতেই পটল সেদ্ধ হয়ে যাবে। আমি মাঝখানটা ফাঁকা করে দিয়ে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিয়ে পটলের সঙ্গে আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। ডিমের কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত পটলের সঙ্গে ডিমটি আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর একশো মুসুর ডাল আমি সেদ্ধ করে দিয়ে দিচ্ছি। মুসুর ডালটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেব এবং এক চামচ আদা রসুন বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব। আদা রসুনটা ডাল ও পটলের সঙ্গে ভেজে নিচ্ছি। আমার রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও। বেশ কিছুক্ষণ ভাজার পর আমি অল্প করে পানি দিয়ে হতে দেব। নেড়ে ঢেকে আমি হতে দেব কিছুক্ষণ। এইভাবে শুকনো শুকনো হলে নামিয়ে নেব। আমার রেসিপি তোমাদের যদি পছন্দ হয় তাহলে কমেন্ট করে জানিও এবং তোমাদের বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করে দিও। এরপরে তোমরা গরম গরম ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে পরিবেশন করো। আমার রেসিপিটি তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।